শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম সকল শিক্ষার্থীদের জন্য বিরাট একটি সুখবর, এবং আশা করি এই খবরটি সকল শিক্ষার্থীদের জন্য বিশাল একটি সুখবর অবশ্যই হবে। তো আমরা ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে শুধু ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি সুখবর দিয়ে যাই। সেটি হলো ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের কিছুদিনের মধ্যে লেকচার, ফাঞ্জারি, অনুপম ইত্যাদি প্রকাশনী থেকে কিছু গাইড বই বের হবে, যে গাইড বইগুলো বাজার গিয়ে কিনতে হয়। তো তাদের জন্য সুখবর হলো এটা যে তাদের এই গাইড বইগুলো বাজারে গিয়ে কিনা লাগবে না, কারণ এই গাইড বইগুলো যখন পাবলিশ করা হবে তখন তারা আমাদের এই চ্যানেলটিতে সেই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা যারা এই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই গাইড বইগুলোর পিডিএফ আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে এই গাইড বইগুলোর পিডিএফ তোমরা পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে ফিরে যাই। তো মূল আপডেটে কী সুখবর রয়েছে আমরা বিস্তারিত দেখি। জানুয়ারির মধ্যে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানরঞ্জন রায় পোদ্দার। শনিবার 11ই জানুয়ারি সকালে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহে দশম গ্রেডের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, পরিমার্জন এবং বাইরের একটি টেন্ডার বাতিল করার কারণে কয়েকটি ক্লাসে বই দিতে বিলম্ব হচ্ছে। ইতিমধ্যে প্রাথমিকের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপানো হচ্ছে, তা আমরা সার্বক্ষণিক মনিটরিং করছি। জানুয়ারির মধ্যে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে কেন শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে এমন প্রশ্নের জবাবে বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, শিক্ষিত টিচারদের নিয়োগ দেওয়ার পরও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কমছে, তার অনেক কারণ রয়েছে। এর মধ্যে কোভিড, পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হওয়া, বছর শেষে যে পরীক্ষা হতো সেটি চলছিল না, এতে অভিভাবকরা সন্তুষ্ট হতে পারেননি, এতে অনেক বাচ্চা প্রাইমারি ছেড়ে অন্য প্রতিষ্ঠানে চলে গেছে। এ থেকে কিভাবে উত্তরণ করা যায় সেটা নিয়ে কাজ করা হচ্ছে। তিনি বলেন, আমরা আমাদের পরীক্ষা পদ্ধতি আবার পরিবর্তন করেছি, তবে ঠিক আগের মতো যাচ্ছি না। দুই ধরনের বিষয় রাখা হচ্ছে, প্রথমত ক্লাসে মূল্যায়ন, তারপর 4 মাস পরপর মূল্যায়ন হবে। এতে আশা করি অভিভাবকদের প্রত্যাশা পূরণ হবে। এখন সবচেয়ে গুরুত্ব হচ্ছে বাচ্চারা যেন পড়াশোনায় ভালো করতে পারে, সেই লক্ষ্যে সকল কিছুতে পরিবর্তন আনা। এবং এ সময় জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমির ময়মনসিংহের পরিচালক ফরিদ আহমেদ, উপপরিচালক সাদিয়া উমুল বানিন, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মিজানুর রহমান খান সহ অন্যরা উপস্থিত ছিলেন। পর দশম গ্রেডের কর্মকর্তাদের মৌলিক প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন বিধান রঞ্জন রায় পোদ্দার। তো এই খবরটির উৎস হলো আরটিভি। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের update এবং এটি ছিল তোমাদের পাঠ্যপুস্তক দেওয়ার বিষয়ে সর্বশেষ update, এবং আশা করি এই আপডেটটি তোমাদের সকলের কাছে একটি সুখবর অবশ্যই হওয়ার কথা, কারণ এখানে বলা হয়েছে জানুয়ারির মধ্যে সকল শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখাবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।